হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইয়া।
কেমন আছেন ভাই? ভাই আজকের অফারের নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ। আজকের অফারের নাম হচ্ছে বেশি সেল কম লাভ।
জি, বেশি সেল কম লাভ নাকি?
হ্যাঁ, আর বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? জি
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ইনশাল্লাহ যে কবুতরটা নেওয়ার, যে মনে করতেছেন যে এটা নিব, সেই ফোন দিবেন, আর যে নিবেন না অযথা ফোন দিয়া ভিডিও কলে দেখান।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ভাই আমরা এখানে একটা নর্মাল ক্যামেরা বলতে একটা মোবাইল দিয়ে ভিডিও করি, ক্যামেরা দিয়ে এডিটিং মিডিটিং কিচ্ছু হয় না আমাদের ভিডিওতে, ঠিক আছে?
না না একদম নর্মাল ভিডিও করি আমরা,
এইখানে যা দেখতেছেন তাই পাইবেন, ন্যাচারাল।
ন্যাচারাল। জি
এরপরও যদি কোনো ভাইয়ের ভিডিওর প্রয়োজন মনে করতে পারেন যে ভাই আমার একটা ভিডিও লাগবো, আমার একটা ভিডিও করে দেন, সেক্ষেত্রে আমি ভিডিও করে দিলাম। আমার ভিডিও কলে দেখবেন, ভিডিও দিয়ে দেখবেন ভাই টাকা পাঠাচ্ছি আধা ঘন্টা, ভাই এখন বিজি, এইটা আছে এইটা, পরে ফোন ধরবেন না, তাইলে ভাই ফোন দিবেন না, তাইলে আমি কবুতর রাখবো না। যে আগে টাকা পাঠাবো কবুতর তার ভাই, ব্যবসার সাথে ভাই ব্যবসার সম্পর্ক।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তাহলে আমরা কি শুরু করি ভিডিওটা?
হ্যাঁ ভাই চলেন কবুতর কবুতর গুলো আমরা দেখাই, চলেন।
সো দর্শক, কিছু ইউনিক কালেকশন দেখাবো, যারা ভাই এগুলো চিনেন তারাই নিবেন। এই কবুতরগুলো কিন্তু ভাই দামাদামি অপশন থাকবে, এটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাই?
হুম হুম হুম
শুরুতে বলে দেন কবুতরের নাম কি বলেন ভাই আগে?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ রেসার কবুতর।
এটা রেসার কবুতর, মানে যারা হাই কোয়ালিটির রেসার কবুতর পারে।
হ্যাঁ রেসার কবুতর, রেসারের মধ্যে আরেকটা নাম আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে চোখটা দেখাই, ঠিক আছে?
কয়ে দেন ভাই, কয়ে দেন ভাই।
এই যে দেখেন চোখটা দেখেন একটু, আর এটার ব্যালেন্স যদি দেখতে চান, এগুলো সম্পূর্ণ বাইরের ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে?
জি ভাই। ও মাই গড, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে বাইরের লাইনের কবুতর। আর আপনার এটা হচ্ছে one side white।
জি, One side white নাকি?
হ্যাঁ এই যে দেখছেন, এই যে কবুতর ভাই, দেখছেন কবুতর, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখছি ভাই। জি
রেসার কবুতর কয়জনের কাছে আছে কমেন্ট করে জানাবেন। এর আগে তো বিক্রি করছিলাম কয়েক পেয়ার, ইনশাল্লাহ।
ছেড়ে দেন। আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এই যে দেখেন সিঙ্গেল, এটা মাদি কবুতর ভাই।
মাদি খুব চঞ্চল না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অনেক চঞ্চল, খালি চঞ্চল না ভাই। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ আলোচনা না,
হ্যাঁ সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আর এটা অবশ্যই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই শুরু ভাই, ঠিক আছে শুরু।
বেশি সেল কম লাভ বলছেন ভাই, ভিডিওর প্রথমে কিন্তু বলছেন, এই কিন্তু খেলা কিন্তু আল্লাহ দিলে শুরু। এই যে ইনশাল্লাহ যা দেখাবো এখন থেকে খেলা শুরু ভাই।
হ্যাঁ
ভিডিও ভিডিওর মেইন পর্যায়ে আমরা ইনশাল্লাহ চলে আসছি নাকি ভাই?
হুম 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 ভাই, হ্যাঁ ভাই অবশ্যই মনে আছে ভাই।
ফিরোজ ভাই অফারটা মনে আছে তো ভাই? ওই অফার অফারটা মনে রেখে দাম রাখবেন।
কোয়ালিটিটা দেখছেন, full jet, full jet spring, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ পুরা সুপার। জি ভাই, একটু লাড়াচাড়া দেন ভাই।
কবুতর একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির কবুতর, ঠিক আছে?
ভাই কত রাখবেন ভাই আজকে এটা ভাই?
পেয়ারটা ভাই যদি আগের দাম হইতো তাহলে পঁয়ত্রিশশো টাকা সেল করতাম, যেহেতু আজকের দাম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার কনফার্ম প্রাইস।
হ্যাঁ ভাই মাত্র দুই হাজার টাকা Confirm price.
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা সেল হবে মাত্র দুই হাজার টাকা।
কোনো দামাদামি করলে ফোন দিবেন না। যদি মনে করেন যে ভাই দামাদামি করার এখানে অপশন আছে, যেটা আলোচনা যেটা আলোচনা সাপেক্ষে দিব সেটা আপনি দামাদামি করতে পারবেন, আর যেটা দাম দিয়ে দিব মনে করবেন এই দামই মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। পাকটা পাকটা ঠিক করে দেন তো ভাই। আচ্ছা হ্যাঁ, মাত্র কত এই পেয়ারটা ভাই? অনলি মাত্র দুই হাজার, রানিং পেয়ার। ওকে দর্শক, বাজার কাঁপানো, বাজার কাঁপানো একজোড়া কবুতর দেখাবো আপনাদের, একদম ডিম সহ।
হুম আরে হুমা,
সবচেয়ে দুঃখের বিষয় মাত্র ডিমটা পারছে, আমি পারলাম না আপনাদের দেখাতাম।
এই যে একটা একটা ডিমে তা দিছে, এই যে মাত্র ডিমটা পারছে, ঠিক আছে।
মানে একটু রায়ন ডিমগুলো নিচে রায়ন ভাই। ফিরোজ ভাই এই যে রানিং ডিম, মানে এক জোড়া ডিম সহ যে রানিং পেয়ারটা মাশাআল্লাহ, কালার গুলো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই ভাইব্রেশন দেখছেন কবুতরের?
এগুলো কবুতরগুলোর নাম কি ভাই?
শ্যাডেলমা, শ্যাডেলমা, হ্যাঁ শ্যাডেলমা, এই আমি এখন বাইরের কবুতর।
শ্যাডেল হোমা কবুতর না? শ্যাডেল হোমা তো মূলত বাইরের কবুতর নাকি ভাই?
হ্যাঁ মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো ভাই আজকের ভিডিওর অফার।
আচ্ছা, এই শ্যাডেল হোমা পেয়ারটা যে আজকে আমার কোনো হুদা পঁচিশশো, এটা কি আজকের ভিডিওর অফার? আর কি দুই একশো ছেড়ে দেবেন নাকি ভাই?
ভাই যদি দামাদামি করেন, ঠিক আছে, তাইলে ভাই কোনো কথা কইবেন না, যেটা দাম দিমু ওইটাই দাম।
তাহলে মাথা নষ্ট। তাহলে একদম, হ্যাঁ একদম কত ডিমশো ভাই?
পাঁচ হাজার টাকা দাম দিলাম হলে এই জায়গার মধ্যে পঁচিশশো টাকা দাম দিছি মিয়া, পঁচিশশো টাকা এইটা নি পাইবো, এক পিস নি পাইবো পঁচিশশো টাকা, এক পিস নি পঁচিশশো টাকা পাইবো।
হ্যাঁ হ্যাঁ
এটা লগেরটা বেচছি চার হাজার টাকা আমি এক পিস, এটা লগেরটা চার হাজার টাকা বেচছি।
আজকে দিয়ে লাগে আজকে দিয়ে দিছি নাকি?
আর এই যে একটা স্যাডেল মাদি দেখছেন ভাই, চাইবো এই যে দেখেন, ঠিক আছে, এটার দাম আছে কত ভাই?
গেল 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 ভাই গেল। হ্যাঁ কত দামটা চাই রে ভাই?
এগুলি কই লাভ নাই, ঠিক আছে। আজকের কবুতর থাকবো সুন্দর, দাম থাকবো একেবারে কম, পঁচিশশো টাকা এক জোড়া গোল্লা বিক্রি করি আমি, ডিম সহ মাত্র পঁচিশশো টাকা, Sure price.
হ্যাঁ হ্যাঁ মাত্র কত ভাই? সাথে ডিমশো মাত্র, Sure price. Okay ভাই। সো দর্শক এখানে আছে একদম সুপার কোয়ালিটি কবুতর, একটু সময় নিয়ে দেখাবো, আপনি যারা একটু সময় দিতে পারবেন অবশ্যই সময় নিয়ে দেখবেন ভাই। কবুতরের নাম কি?
নাম হচ্ছে ক্রিমবার রেসার।
ক্রিম বার রেসার কবুতর নাকি?
হ্যাঁ এটা হচ্ছে নর বিআরপিএফসি ক্লাবের।
ক্লাবের ট্যাগ গুলো একটু আগে দেখাবো আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি দেখাই দিব
দর্শক আমরা একটু বিআরপিএফসি ক্লাবের ট্যাগটা দেখাবো, আছে খুব রেয়ার কালারের কবুতর।
ভাই, অনেক সুন্দর কবুতর, বড় সাইজের তো, এই যে দেখছেন বিআরপিএফসি দুই হাজার তেইশের, ঠিক আছে।
জি বিআরপিএফসি, হ্যাঁ
এই যে ট্যাগ নাম্বার হচ্ছে five double zero six three seven, ঠিক আছে।
আচ্ছা, আর ওইটা?
ওইটা হচ্ছে মাদি খামারি ট্যাগ।
হ্যাঁ আচ্ছা, কি অবস্থা বলেন জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় আজকে পাঁচ হাজার ছয় হাজার অন্য অন্য চ্যানেলের মধ্যে দাম দেয়, আমি আজকে এত দাম দিব না, বললামই তো ভাই বেশি সেল লাভ কম, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই টপ কোয়ালিটির ক্রিম বা রেসারটা সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পঁয়ত্রিশশো। জি ভাই। ভাই আজকে এত কম দামে এই পেয়ারটা দিলেন ভাই?
ভাই আজকে কম দেওয়ার মানে হচ্ছে আমার সেল দরকার বেশি, লাভ প্রফিট কম হোক সমস্যা নেই, কিন্তু কবুতরের কোয়ালিটি থাকতে হইব ভাই, শুধু কবুতর হলে চলতো না, কবুতরের কোয়ালিটি ফার্স্ট ক্লাস থাকতে হইব।
জি হ্যাঁ জি ভাই, ক্লাবের কবুতর নাকি ভাই?
ক্লাবের কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে দিয়ে দিয়েছেন ভাই। ওকে ভাই। ফিরোজ ভাই এটা কি ছাড়ে না ভাই, স্প্যানিশ নাকি ভাই?
হ্যাঁ ভাই স্প্যানিশ পটার ভাই,
ভাই বিশ্বাস করেন এই এক সপ্তাহ না এক মাসের ভিতরে এরকম কোয়ালিটির স্প্যানিশ কিন্তু আমি পাই নাই ভাই।
এই যে দেখেন মাদিও বিগ সাইজের জেএনএস মাদি।
ভাই কথাটা মনে আছে তো?
হ্যাঁ ভাই মনে আছে ভাই।
কথাটা কোন একটু শুনি ভাই।
ভাই বেশি সেল লাভ কম, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, যদি দামাদামি না করে তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কম লাভ। আচ্ছা এটা দিতে হবে ভাই। হ্যাঁ জি ভাই জি ভাই, মা থেকে ডিমে আছে ভাই।
হ্যাঁ মাদি ডিমে আছে।
ভাই আজকে এই যে কবুতরটা দাম দিয়েছেন সত্যি কথা আমি ধন্য ভাই, কেননা এরকম কোয়ালিটির এত সুন্দর কবুতর কেউ দেয় না ভাই।
স্প্যানিশ জেএনএস, জেএনএস ইম্পসিবল, ব্ল্যাক জেএনএস পঁয়ত্রিশশো টাকা সম্ভবই না ভাই।
জি ভাই জি ভাই একটু মাদিরা ধরেন, আমরা নরের ডাকটা একটু সময় নিয়ে দেখাবো দর্শক, কেননা ভাই দর্শকরা ভাই এই কবুতরের ডাক দেখতে চায় ভাই, বুঝছেন ভাই?
সময় নিয়ে দেখাবেন
দর্শক দেখেন মাশাআল্লাহ কবুতরটা কত সুন্দর ভাই, ঝোল তো পুরো নিচে লেগে যাইতেছে ভাই মাশাআল্লাহ।
ভাই, কবুতর অনেক বড় তো, পুরো নিচে লাগা গেছে, এই যে নিচে লাগবে, এই যে ভাই দেখেন, এই যে আমি এটা আমি খাড়া করাই দিয়ে দেখেন, ফুল ফুল ভাই ফুল প্যারার মধ্যে আছে, দেন আমাদের প্যারা দিতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বাইরে ভাই কবুতর ভাই যে মন মতো ভাই। আর মাদি কোনো ডিমে আছে না ভাই ফিরোজ ভাই? মাশাআল্লাহ মাদিরও ঝোল আছে মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো হলে ইনশাল্লাহ দিয়ে দিব এই প্যাকটা।
কি অবস্থা এই পেটটা কত দিবেন ভাই? শুধুমাত্র পঁয়ত্রিশশো দিয়ে দিবেন না ভাই?
রে ভাই কবুতরের কোয়ালিটি দেন ভাই, আসলে মূলত যারা ফেন্সি কবুতর।
এর আগেরটা ছিল এই ব্ল্যাক চেকার ছিল, নট ছিল এস এম, ওইটারই বাইরে ছিল, ওইটা আবার নিয়ে এসেছি ভাই, জোর করে নিয়ে এসেছি।
আচ্ছা দিতে চায় না, না কয় ভাই দিব না নাকি?
হ্যাঁ দিমু না, হ্যাঁ কবে এখন বেচবো না, বেচলে জানাবো, ঠিক আছে। এই যে জেএনএস একদম টপ ক্লাস কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র আজকের জন্য কত ভাই? কি করবে এত সুন্দর কবুতর দিয়ে দিবেন ভাই?
পাঁচ হাজার রেট দিলেও খাইতে ভাই, কিন্তু এত লাভের দরকার নাই ভাই।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই কম লাভ দেওয়ার জন্য ভাই। ফিরোজ ভাই মুন্ডিয়ান নাকি ভাই?
ভাই বিগ সাইজের গ্রাম সাইজ।
মাশাআল্লাহ, এটা কি কালো মুন্ডিয়ান ভাই?
হ্যাঁ ভাই এক জোড়া ছিল, আজকে বিক্রি করছি ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো দিছে, এর কি ডেলিভারি খরচ Not single আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রেট দিলেও খাইতো ভাই, আজকে আমার এত লাভের দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, not not single আনছেন না? এই নটটা শুধুমাত্র পঁচিশশো, রানিং মুন্ডিয়ান কিন্তু ভাই,
তো সবাই জানে যে মুন্ডিয়ানের রেট কত আছে, ঠিক আছে।
মানে
আবার জোড়াও পাবেন পঁয়ত্রিশশো টাকা দিয়া, কিন্তু এত বড় সাইজের কবুতর আপনি পাইবেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পাইবেন না। আচ্ছা
সিঙ্গেল পিস মাত্র পঁচিশশো টাকা হলে পাইবেন। এটা আমি অ্যাক্টিভিটিটা দেখাই দিই, একটু ওয়েট করেন।
আচ্ছা দর্শক একটু সময় নিয়ে আমরা দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, আমি এটার অ্যাক্টিভিটিটা দেখাই দিই, দেখলেই বুঝতে পারবেন।
মাদি সেরা না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন কবুতর, এই যে জোলটা দেখেন, মুন্ডিয়ানের জোল বা মুন্ডিয়ানের কোয়ালিটি যে যারা কয়, আমি একটু সময় নিয়ে দেখাই দিতেছি এই কারণে যাতে মানুষের বুঝতে সুবিধা হয় যে আসলে ভাই যে দামটা দিল এই কবুতরটা কি এই দাম আছে কিনা, এজন্য আমি মাদি সাইরা দেখাই দিলাম।
ও বাইরে ভাই ধরেন ভাই, খাঁচাটা ধরেন। জি আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, নটা তো অনেক বড় সাইজ
অনেক বড় মানে বিগ সাইজের নর ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ভাই রে ভাই, কত দিলেন মাত্র ভাই? সুন্দর পঁচিশশো ভাই।
হুম, কোনো দামাদামি করলে ফোন দিবেন না।
সাথে সাথে একটা দিলেন, এটা কি ভাই?
সাথে ভাই এটা হচ্ছে গররা কবুতর মাদি, হ্যাঁ ব্লুবার গররা, হ্যাঁ হ্যাঁ ব্লুবার গররা ভাইয়া।
গররা ইউনিক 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 কালার কিন্তু ভাই। এটা কেমন সেল হবে ভাই?
এটা ভাইয়া এটার লগে জোড়া আছে, আমরা আয়ন ডিসপ্লেতে দেখাই।
জোড়া আছে না?
হ্যাঁ হ্যাঁ এটার সাথে জোড়া আছে।
আর তাহলে নটটা কত রাখবেন
নটটা কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র না ভাই?
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা
ওয়াও কোয়ালিটি, অনেক বড় সাইজ দর্শক দেখেন আল্লাহর রহমতে। ফিরোজ ভাই কি কবুতর চালেন এটা?
ভাই। এই যে গররা কবুতর, ঠিক আছে, লালটা হচ্ছে নর
হ্যাঁ গররা ভাই, গররা গররা কবুতর ভাই। এখন তো কিছু কিছু কথা না বললে নাই হয় ভাই, মানুষ গররা কবুতর যে দামে বিক্রি করতেছে ভাই।
ভাই, সেটা বললাম আপনি আজকে আমার কাছ থেকে যদি নিতে চান, মনে করেন যে নরের নরের দামে জোড়া মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ দিয়ে দিবেন। এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, আর হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার।
আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল দিতে চান সেই ক্ষেত্রে আলোচনায় থাকবো, সিঙ্গেল সিঙ্গেল নেওয়ারও আপনার অপশন আছে, হ্যাঁ কথাবার্তা বলে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ মানে কথাবার্তা বলে নিতে পারবো নাকি ভাই?
যদি এই ব্লুবার, এটা হচ্ছে ব্লুবার মাদি, গররা মাদি, দেখছেন কি অবস্থা।
আচ্ছা ভাই, যারা নতুন যারা নতুন খামারি আছে, যারা নতুন খামার করতে চায়, তারা কি আপনার বাসায় এসে কবুতর নিতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই নতুন আর পুরান বুঝি না, যে কোনো ভাই ব্রাদার আমার বাসায় আসবো welcome.
আচ্ছা আইসা ইনশাল্লাহ।
অনেক লোক আসে আমার বাসায়, Welcome any time.
ওকে ভাই। ফিরোজ ভাই এত সুন্দর একটা কালারের কবুতর আপনি কই পেলেন ভাই?
Bullhead
ভাই একটু কালারটা কোন আদল না ভাই, দাঁড়ান না ভাই, একটু সামনে দর্শকরা দেন না।
ভাই, হাতে কেমন এলো ভাই, ধরন যায় ভাই, এত বড় সাইজের কবুতর কতক্ষণ ধরে রাখবো, দেখছেন আপনি, দেখছেন ভাই?
কোন কি ভাই এত বড় হয়ে গেছে কবুতর বাইরে, ওর ওর বাইরে ভাই মাইরে লাইতেছে কেমনি কি ভাই এটা?
কি ভাই অসুস্থ কবুতর বিক্রি করি কোনো? ফুল অ্যাক্টিভ, একদম ফুল অ্যাক্টিভ কবুতর।
না একদম সুস্থ ভালো দর্শক দেখাই যাচ্ছে। এটা নর, এটা মাদি না?
এটার নাম হচ্ছে বুলহেড। হ্যাঁ যারা চিনে, হ্যাঁ মাদি ডিমে ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবো, ঠিক আছে।
মাদি কি ডিমে ভাই? হ্যাঁ বুঝে যাচ্ছে। আচ্ছা জি ভাই, এটা কত সেল করবেন ভাই?
একেবারে টপ ক্লাস কবুতর, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা।
অথচ চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়। যারা এই হ্যাঁ যারা রিসার্চ করার অবশ্যই রিসার্চ করবেন, যে স্ক্রিনশট নিয়ে যে ভাই এই কবুতরগুলোর বর্তমানে দাম কত চলতেছে, ঠিক আছে?
আমি তো এটাই বলতে চাচ্ছি যে এত কম দামে আজকে কেমনে দিতেছেন আপনি? জি স্ক্রিন করা লাগবে না তো, যারা কবুতর কিনে তারা তো দশ পনেরোটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে, আপনি দেখবেন কতটা চায়।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে এরা, ঠিক আছে? চার হাজার পাঁচ হাজার করে সেল হয়, তা আমার এখানে মাত্র আজকে পঁচিশশো টাকা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এখন কিন্তু ফিরোজ ভাই কিন্তু আর ফিরোজ ভাই নাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, না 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 দরকার নাই ভাই, কবুতর এখন এই যে আল্লাহ যদি বাসা মনে করেন যে নিত্য নতুন কবুতর দেখতেছেন, ঠিক আছে?
আগের মতো আর নাই নাকি ভাই? ওকে ঠিক আছে, ওকে ভাই।
সবসময় এরকম নিত্য নতুন কালেকশন থাকবো ইনশাল্লাহ।
দর্শক দেখেন স্প্যানিশ কত সুন্দর খাবার খাচ্ছে, এমনকি এতটা অ্যাক্টিভ আল্লাহর মধ্যে। ভাই আমার সবচেয়ে মজা লাগে একটা বিষয় কি জানেন, দেখেন খাবার খাইতেছে বাট এটা ঝোলটা একদম নিচে লেগে গেছে। আসলে ভাই কোয়ালিটি ফুল কবুতর আমার মনে হয় না কোনো ব্যক্তি অনলাইনে চ্যালেঞ্জ কেউ এই দামে ফিরোজ ভাই আজকে যে দামে এই কবুতর দিছে আমার মনে হয় না কোনো ব্যক্তি দিবে। আর অন্য করলে করলে কি জানেন, সিঙ্গেল সিঙ্গেল শুধু নটটা দিয়ে পাঁচ হাজার টাকা দাম দিয়ে দিলেন নাকি ভাই?
হুম হুম হুম
যেটা বাস্তব কথা, সত্যি কথা এটাই বললাম নাকি ভাই?
হুম
যাদের ভালো লাগবে তারা নেবেন একদম র কোয়ালিটি। আমি মনে করি যারা আমার চ্যানেলটা ভালোবাসেন, যারা এই কবুতর নিতে চান তারা অবশ্যই নিতে পারেন, কেননা এটার বারবার দেখানোর আমার একটাই রিজন, এরকম কোয়ালিটির কবুতর আমি কিন্তু অনেকদিন ধরে পাই নাই ভাই। দেখেন মাশাআল্লাহ নটটা দেখেন,
হাড়ি দিলে ডিম পারবো এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ, এক সপ্তাহ লাগবে সর্বোচ্চ।
হারে দিলে ডিম পারবো। আর ভাই এই এত সুন্দর কবুতর আপনি কই পেলেন ভাই? আমি তো এই চিন্তায় পাচ্ছি না ভাই।
ভাই কইলাম না এর আগের জোড়াটা দিচ্ছি, এরপরে এই জোড়াটা খুব ইয়া করে লইছি।
ভাই এটা কিন্তু ব্রিডিং করবো এখনই, সর্বোচ্চ সর্বোচ্চ দুই এক মিনিটের ভিতরে লালা মস্তি করবো ভাই।
হ্যাঁ ব্রিডিং ভাই, পুরো ব্রিডিং চলতেছে কইছি না।
দেখেন আমি বললাম নর কিন্তু পুরো পাগল হয়ে গেছে, পুরো পুরো হিডে আছে না নরটা ভাই। ভাই দেখেন মাশাআল্লাহ ভাই একটা কবুতর কতটা অ্যাক্টিভ আল্লাহর মতো আপনারা দেখেন মাশাআল্লাহ দিল আল্লাহর মতো।
হুম হুম হুম
সো দর্শক বিভিন্ন রকমের ফেন্সি কবুতর আপনারা দেখছেন, বাট এটার মতো ফেন্সি কবুতর কয়টা দেখছেন আমি জানি না। এটা একটা ইউনিক কালেকশন এবং কি কালারটা অনেক সুন্দর আল্লাহর মধ্যে, কিন্তু দাম থাকবে একদম কম।
ক্রিম বাল্লাহরি বিগ সাইজ,
ভাই রে ভাই পুরো বাদশার মতো দাঁড়াইছে ভাই আল্লাহর মতো ভাই।
বিগ সাইজের
যারা যারা ঘরে স্টিলের আলমারি শোকেস আছে, যারা মানে সাজায় রাখতে পারেন ভাই তারাও নিতে পারেন, কেননা এতটা সুন্দর।
নিয়ে সাজাইবেন কেন?
আশা করি যে দেখবো তারা ফেন্সি লাভার আছে তারা পছন্দ করবোই ভাই।
হুম ইনশাআল্লাহ।
ভাই কত রাখবেন? এলাকায় দাম বাড়াই দিয়েন না ভাই।
দাম দিলে ভাই, দাম দিলাম হলে তো পাঁচ হাজার, কিন্তু কিনছি কমে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
হ্যাঁ কত রাখবেন? উদা পনেরোশো নর না মাদি ভাই?
কিন্তু আগের সিট মাদি ভাই, মাদি মাদি মাত্র পনেরোশো টাকা ভাই।
আর যা মাদি মাশাআল্লাহ দিয়ে দিছেন না ভাই।
আগের দাম হইলে দিলাম হইলে পাঁচ হাজার টাকা রেট এটা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
ফিরোজ ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে আপনার একটা হচ্ছে সিলভার চেকার, একটা হচ্ছে সিলভার অপশন বার, ঠিক আছে?
আচ্ছা কেমনি কি এটা ভাই?
এটা ভাই বিগত মনে হয় এক মাসের মধ্যে কেউ এরকম একটা ভিডিও দেখাইতে পারে না। দেখেন এইটার দামই আছে পাঁচ হাজার টাকা।
মানে অনলাইনে এই কবুতর দেখাইতে পারি নাই, এটার দাম পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ, নেদারল্যান্ড ব্লাড লাইনের।
আচ্ছা কিন্তু পাঁচ হাজার টাকা আপনি দাম দিতেছেন না, মানে আপনি তো আছে কইছেন ভাই এরকম।
না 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 আমি এক্সাম্পল কইতাছি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই বলেন,
আর আরেকটা কথা বলেন ভাই, মানে এক মাসের ভিতরে কেউ এরকম কবুতর দেখাইতে পারে নাই।
দেখাইতে পারে না চ্যালেঞ্জ। আপনি দেখেন কোন একটা ভিডিও আমার স্ক্রিনশট লিয়ে দেন, এর এরকম কোয়ালিটির এক জোড়া কবুতর দেয় আমারে ভাই।
আচ্ছা তাহলে একটা একটা করে ধরে দেখাই ভাই,
দইরা কি দেওয়া ভাই, দললেই মনে করেন যে ভাই এই যে দেখেন আমি দেখাই,
একটু এটার চোখটা একটু ব্যালেন্সটা দেখা দিলে বিষয়টা ভালো হয় না ভাই?
এটার আগে চোখ ব্যালেন্স পরে দেয়, এটা মাসাল্লাহ দেখছেন, এই দেখেন আপনি, ঠিক আছে?
মাংস কুরকুরি করতেছে নাকি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটার কালারটা, পিঠের কালারটা একটু দেখাই দিয়ে চান দিয়া, টান না দিয়ে এমনি ধরে পিঠের পিঠের পিঠের
এই যে দেখেন, দেখছেন একেবারে ক্লিয়ার।
একদম ক্লিয়ার মাশাআল্লাহ। হ্যাঁ
এই যে চোখ ভাই, এমনিই না ভাই, এগুলা দিয়া যারা রেস করে এমনি না, এইসব কবুতর ভাই ছাড়ই না, ছাইরেই পারে না, ব্রিডিং করে বাচ্চা হয়, বুঝেন নাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা তাইলে মাদি না ভাই?
মাদি, ঠিক আছে?
দেই আপনি কইছেন কেউ বলে এক মাসের ভিতরে এরকম কবুতর দেখাইতে পারে নাই, দেন
ইনশাআল্লাহ আমি যেটা বলছি মনে করেন যে ওইটা ওই।
ইনশাআল্লাহ। দর্শক দেখেন কালারটা
এই যে দেখছেন এই যে চোখ কালার, ঠিক আছে, এই যে চোখ,
জি ভাই ছেড়ে দেন ভাই। এখন ভাই যা অনেকে দেয়ছে না দেয়ছে আমি জানি না, আপনি বলছেন দেন নাই, তবু আমি চেক করবো এটা কত বেতন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো। কোন কি এত কথা কই এত সুন্দর এক জোড়া
মানে কি কম আর, মানে বলার মতো বাসা নাই। এক এক পিস দাম আছে পাঁচ হাজার টাকা পিস, মাত্র পঁয়ত্রিশশো টাকা শিওর প্রাইস ভাইয়া।
আজকে দিয়ে দিচ্ছেন না ভাই? শিওর প্রাইস ভাই, মাশাআল্লাহ অনেক কম দামে দিচ্ছেন, যেটা আমি বুঝতেছি ভাই, কেননা এগুলোর কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি আল্লাহর।
অনেক কম দাম, অনেক কম দাম, খালি কম দাম না ভাই, অনেক কম দামে দিচ্ছি।
দর্শক যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা চিনেন জানেন, তারাই নিবেন ভাই শুধু।
হুম হুম
হ্যাঁ প্রিয় দর্শক বললে ফিরোজ ভাই হাতে আছে অনলি ওয়ান পিস কবুতর, যারা চিনেন দেখতে পাচ্ছেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এইটার পাঁচ ডিম আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পাশাটি ভাই সাবধানে ধরেন ভাই আসতে।
হ্যাঁ আজকে ডিম দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 মাদি কবুতর
এটা হচ্ছে সিঙ্গেল মাদি কবুতর, যারা চিনেন এটা হচ্ছে কিটেল ব্লাড লাইনের, কিটাল, হ্যাঁ কিটাল ব্লাড লাইনের।
কিটাল।
এই যে কবুতরটা দেখেন একটু, ঠিক আছে, এই সাইড, এই যে এখন দেন, এই সাইড দেন, দেখছেন কবুতরটা একেবারে চমৎকার।
আচ্ছা জি ভাই। আচ্ছা কেমনি কি মাদিরা?
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই মাদিটা কালেকশন করতে পারবেন, ঠিক আছে।
শুধুমাত্র পঁচিশশো মাদিরা ভাই। পাকটা একটু ঠিক করে দেন, অনেকে বাবা পাকটা মনে হয় সমস্যা।
ভাই এইটাই ঠিক করে লাগবে, দেখছেন পাগলা পাগলা। এইগুলি এগুলা কিন্তু ভাই অবশ্যই নিয়ে ছাড়বেন না, ঠিক আছে।
খাসা খাসায় খাসায় রেস করবো নাকি ভাই?
ছাড়লে, হ্যাঁ ছাড়লে কিন্তু ভাই আমারে ফোন দিয়ে বলবেন ফিরোজ ভাই কবুতরটা গেছে গা, ঠিক আছে, আইনা দেন, পসিবল না ভাই, দিবে না ওই লোক।
আচ্ছা একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
ওকে ভাই। ফিরোজ ভাই অনেক সুন্দর একটা কালারের কবুতর, এটা রেসার না ভাই?
ভাই দেখছেন, হ্যাঁ রেসার কবুতর দেখেন আপনি শেপটা দেখেন, এই যে এই যে চোখটা দেখছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, যদি আমরা একটু জুম করে যদি চোখটা দেয় ভাই। জি ভাই।
এখন এই যে আলা খুমাটা দেখেন, ঠিক আছে, একেবারে টাইগার কালার প্রিন্ট, একেবারে চমৎকার প্রিন্ট।
হুম কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই, পিনটা অনেক সুন্দর পিনটা
এই যে দেখেন স্ট্যান্ডিং দেখেন, মানে এগুলা হচ্ছে বাইরের ব্লাড লাইনের, ঠিক আছে, চ্যানসন ব্লাড লাইনের কবুতর।
মাশাআল্লাহ, ও মাই গড। আচ্ছা জি ভাই, দাঁড়ানো কেন মুসলমান জি ভাই নর না মাদি ভাই?
আপনি দেখেন কবুতরের কোয়ালিটিটা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার ভাই মাদি, মাত্র দুই হাজার টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন।
মাদি কবুতর মাত্র দুই হাজার টাকা। এত কম দামে দেওয়ার রিজন ভাই আজকে ভাই
এক ভাই আজকে কিনবো কমে দিব কমে, ঠিক আছে, হ্যাঁ
দিয়ে দিবেন না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তার অনলি মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
ওকে ঠিক আছে ভাই। ফিরোজ ভাই কালারটা অনেক সুন্দর, নামটা কি ভাই?
ভাই রেসার কবুতর, এটা হচ্ছে স্টেনসিল পাইট, ঠিক আছে, এই যে দেখেন কালারটা কত চমৎকার, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা স্টেনসিল পাইট, হাইটটা অনেক সুন্দর। এটা ফিমেল।
এই যেটা হচ্ছে ফিমেল, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা জোড়া, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ জোড়া একটা না ভাই? দুটোটা তো বাদশা কোয়ালিটি আল্লাহর মধ্যে ভাই।
এটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের জ্যানসন ব্লাড লাইনের কবুতর,
অনেকে আসলে অনেকে ভাই ভালো কিছু লাইনের কিছু রেসার কবুতর খুঁজতেছে, অনেকেই খুঁজে কিন্তু অনেকে কিন্তু পায় না ভাই।
অনেকেই খুঁজে। তো এই রেসার গুলো যদি কোনো ভাই নিতে চায় জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা রেস করবো ইনশাল্লাহ ভাই।
লারা দেন ভাই। হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা। এটা কি বাচ্চা কাচ্চা রেস করবে? নর্মালি কতগুলো রেস করতে পারবে বাচ্চাগুলো ভাই?
নর্মালি দুইশো সর্বনিম্ন।
বাচ্চাগুলো না?
হ্যাঁ আপনি দেখছেন খাড়াইছে কেমন কবুতর, টেডির মতো খাড়াইছে,
আচ্ছা দর্শক দেখতে ভাই বাপকা ভাই একটা কথা আছে, বাপকা গোড়া কেমন জানি কয় ভাই,
বাপ কাকরা চিপাই কেমন জানি আমারও তো ভুলে গেছে, চিপাই কাকরা।
বাপ কা বেটা সিপাই কা গোড়া।
হ্যাঁ
বাপ যে কোয়ালিটির ভাই, বাচ্চা তো অনেক ভালো হবে, এটাই বড় কথা ভাই রে।
দেন আপনি স্ট্যান্ডিং দেন, মাত্র পঁচিশশো টাকা জোড়া
মাত্র কত ভাই? যে দেখো তেই পছন্দ করবে আল্লাহর মধ্যে, এত সুন্দর আল্লাহর মধ্যে কিউট বেবি একদম কবুতরগুলা। ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই। দেখছেন
কি বলে কইবেন শুনলাম ভাই?
ভাই, দেখেন আপনি, আমি গিয়ার গুলা দেখানোর জন্য এইভাবে লইছি, একেবারে টকটকা লাল গিয়ার, ঠিক আছে।
হ্যাঁ এরকম গিয়ারের কবুতর কেমন না?
হ্যাঁ মাদি, এই এটা হচ্ছে নর, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মাদি।
এটা কি ছাড়ছেন ভাই? নটাকে ছাড়ছেন নাকি? আচ্ছা একটু নরের দর্শক আমরা একটু কবুতরগুলো জি
মাত্র আজকে আনছি তো ভয় পাইতেছে, তো ইনশাল্লাহ নিজেদের কাছে আমি ডাকটা দেখাই দিই একটু।
ওকে ভাই ঠিক আছে। দর্শক দেখেন স্প্যানিশের ডাক, ভাই কি বলবো, স্প্যানিশ যে শুরু করছে কাহিনী, এন্দে এটা ডাকতেছে, এন্দা এন্দা সাদা ডাকতেছে, এন্দা কালা ডাকতেছে, সমানে খেলা শুরু হয়েছে ভাই। দেন এটা করতেছে এন্দা মাদির লগে, এটা করতেছে এন্দা মাদির লগে, মানে আজকে স্প্যানিশ গুলো প্রচুর টাকাটাই করতেছে ভাই। এই পেয়ারটা কত সেল করুন ভাই? এটা শুধুমাত্র কি কোন ভাই দিয়ে দিবেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ ভাই, পাঁচ হাজার টাকা রেট দিলাম বলে কেনা কম দিয়ে দিলাম। একটা মাদির দাম আছে ভাই পঁয়ত্রিশশো টাকা, এই যে লাল গিয়ার, টকটকা লাল গিয়ার।
একটা মাদির দাম নাকি ভাই?
হ্যাঁ, নর্মাদি দুইটাই অনেক সুন্দর, ডাকটা সহ দেওয়া দিলাম, একেবারে দবদবে সাদা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দিয়ে দিয়েছেন ভাই। ওকে ঠিক আছে ভাই। তো এখানে আছে একদম মাক্সি রেসার কবুতর, যারা কবুতর রেস করাইতে চান বাচ্চা কাচ্চা।
চোখগুলো দেখাই দিন একটু। হুম, বেলজিয়াম ব্লাড লাইনের, বেলজিয়াম ব্লাড লাইনের ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা কি রেস করা ভাই?
হুম, বাবা মা রেস করা ভাইয়া।
আচ্ছা এটা একটা নর, মাশাআল্লাহ কোয়ালিটি কি দর্শক দেখেন, এটা একটা মাদি।
হুম, আর একটা নর। এই যে মাদি ছাড়তাছি ভাই, অনেক বিগ সাইজের কবুতর, দুইটাই বিগ সাইজের কবুতর।
হ্যাঁ ভাই, ভাই নতুন ভাই, নতুন আছে ভাই।
হ্যাঁ, নতুন আসছে ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত? শুধুমাত্র পঁচিশশো টাকা।
বাচ্চার দামে দিছি ভাই, বেবির দামে দিছি ভাই।
হ্যাঁ ভাই
এক জোড়া এগুলা বেবি কিনতে লাগে, ওফ মাই গড, এক জোড়া বেবি কিনতে লাগে পঁচিশশো টাকা, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
ওকে দর্শক যাদের লাগবে তারা,
যারা টপ কোয়ালিটির খুঁজতেছেন, বিগ সাইজের খুঁজতেছেন, শুধুমাত্র তাদের জন্য।
জি ভাই দুটোটাই মাখছি না ভাই?
দোনোটাই মাক্সি, কালার কোয়ালিটি কন, ঠিক আছে, পুতুলের মতো, ঠিক আছে ভাই।
ও মাই গড দর্শক সাইজটা অনেক বড়, এমনকি ভাই দামটা একটু কম দিয়ে লাগছেন না ভাই আজকে?
সবগুলা কবুতরের দাম ইনশাল্লাহ কম থাকবো, কম দিতেছি, ঠিক আছে।
জি
মাত্র পঁচিশশো টাকা হলে এই সুন্দর রেসার গুলো আপনারা কালেকশন করতে পারবেন।
ওকে ঠিক আছে ভাই, দর্শক যাদের লাগবে তারা নেবে। একদম একদম সেম একদম কার্বন কপি নাকি ভাই?
হ্যাঁ, নর্মাদি সেম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। ফিরোজ ভাই এটা কি গলা কষা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার নাম হচ্ছে শেকড়।
শেখর হলুদ, হলুদ কিন্তু খুব রেয়ার ভাই, মানে ভিডিওতে দেয়া যায় না বললে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ রেয়ার ভাই, মানে অনেক রেয়ার, কিন্তু দাম থাকবে একেবারে কম, মাত্র বারোশো টাকা।
কত ভাই? স্টুডেন্ট অফার নাকি ভাই?
হ্যাঁ, মাত্র বারোশো টাকা ভাই, রানিং পেয়ার ভাই।
শুধুমাত্র বারোশো টাকা। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে আগে।
এটা হচ্ছে রানিং বলতে এটা ইয়াং বার্ড, ঠিক আছে, নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই যে পরগুলো দেখাই দিই একটু,
আচ্ছা দর্শক আমরা একটু কবুতর দূরে দেখাই দিই, একদম নিউ অ্যাডাল হয়েছে বাট আট পর আছে নাকি?
এই যে দেখছেন আট পরে আছে এরা। হ্যাঁ,
যেটা বেস্ট কবুতর, যার বাসা যায় নতুন ডিম পারবে নাকি ভাই?
নতুন ডিম পারবে। হ্যাঁ, এই যে এই যে এই যে এটা আছে সাত পরে, মাদি সাত পরে, নর আট পর, ঠিক আছে, সাত আট পরে একই ঘরের বাচ্চা ভাই।
সাত পর আট পর, এই কিছুদিন পরে ডিম পারবে আর কি। কত ভাই এটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, কিছুদিন পরে ডিম পারবো, মাত্র বারোশো টাকা ভাই। হ্যাঁ ভাই, দোনোটাই গলা কষা ভাই।
দুটোটাই গলা কষা ভাই। ওকে ভাই। তো এখানে আছে একটা টাইগার শর্ট পেজ কবুতর, ডিম শো,
ডিম সহ একটা ডিম পারছে, আর একটা ডিম পারবো।
একদম new collection tiger short face কবুতর, টকটক লাল গিরে ডিম সহ।
হুম, এটা স্টুডেন্ট অফার, যারা এতক্ষণ ভিডিওটা না টেনে দেখছে শুধুমাত্র তাদের জন্য মাত্র সাতশো টাকা, সাতশো টাকা শর্ট ফেস, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর শর্ট ফেস গুলা।
কত ভাই? হ্যাঁ ডিম সহ কত ভাই? শুধুমাত্র সাতশো টাকা ভাই। আমার বাপের জন্মে এত কম দামে কবুতর আমি দেই নাই ভাই।
যে আগে টাকা পাঠাবেন কবুতর তার।
সাথে কিন্তু ডিম আছে, সাথে ডিম আছে কিন্তু ভাই, শিওর।
হ্যাঁ ভাই, সাথে ডিম আছে, শিওর
দর্শক দেখেন একজোড়া গোল্লা কবুতর, অনেকে কোন ভাই কবুতর ফালি, কবুতর ডিম বাচ্চা করে না, যারা বারো মাসে তেরো জোড়া বাচ্চা নিতে চান আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই কবুতরটা নিবেন ভাই। কবুতরের কালার একশো, এই তো আমাদের মনে হয় দশ বার ব্রিডিং করে লাগছে ভাই। আমি তো আইসি বিশ মিনিট হয়েছে, মনে হয় দশ বার এই মনে হয় ব্রিডিং করছে। আমরা এখন এই কবুতর একটু দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন দর্শক এই কবুতর কিন্তু একটু আগে ব্রিডিং করছে, এমনকি আপনারা দেখাইলাম ভাই।
ভাই, মাত্র এক হাজার টাকা।
বারো মাসে তেরো জোড়া বাচ্চা, বারো মাসে কিন্তু তেরো জোড়া বাচ্চা
হ্যাঁ, স্যাডেল বললাম মাত্র এক হাজার টাকা ভাই দিয়ে দিছি ভাই।
দিয়ে দিবেন ভাই। কোন কি ভাই, ডিম বাচ্চার রাজা কিন্তু ভাই এগুলা দিয়ে দিচ্ছেন না ভাই?
হুম, জানি ভাই, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
এত কম দামে কেমনি কি ভাই?
দিয়ে দিছেন নাকি? ওকে। আচ্ছা এখানে আছে স্প্যানিশ কবুতর,
হ্যাঁ জেএনএস, এটা হচ্ছে মাদি কবুতর।
রিং আছে ভাই।
হ্যাঁ পায়ে রিংও আছে ভাই, অনেক চঞ্চল ভাই।
ভাই খুব চঞ্চল কবুতরটা ভাই, মাদি না?
এই যে দেখেন মাদি মাত্র পনেরোশো টাকা।
তারপর হ্যাঁ তারপর হ্যাঁ শুধুমাত্র আঠারোশো।
এই যে একটা গ্রেভার মাদি মাত্র এক হাজার টাকা। দুইটা একসাথে নিব মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে দুইটা একসাথে কবুতর, এই যে স্প্যানিশ দুইটাই মাদি, দুইটাই ছটপটে কবুতর ভাই, ঠিক আছে।
মাদি কিন্তু ভাই, স্প্যানিশ মাদি কিন্তু ভাই, কি রে ভাই, তো ধরে রাখা যায় না ভাই।
আমি আসলে ভাই একটু মাইন্ড করেন না, দেখছেন এগুলো নিচে সাইরা দিই, কারণ ভাই এগুলো আপনারা দেখতো এই ভালো করে দেখতেও পারবেন, ঠিক আছে।
নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে। দেখেন দর্শক, হম উড়ালো দে ভাই, কিও ভাই, যাদের লাগবে তারা নেবেন। দুইটা মাত্র কত ভাই?
মাত্র আঠারোশো টাকা হইলে দুইটা মাদি দিতে পারবো
ওকে দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে একটা কবুতর আছে, একটু সময় দেখাবো ভাই, সারেন টিকবাজিটা দেন।
ভাই,
ও মা কি ভাই, উল্লাই দেখে আবার দেন,
ঠিক আছে। হ্যাঁ এই যে যতবার দিব ভাই, ঠিক আছে, যে যারা তুরি বাস করে আর কি দেখেন, ঠিক আছে।
তাকে এত দিলে ক্লান্ত হয়ে যাবে ভাই, তুড়ি মুড়ি দেওয়া লাগে না তো ভাই,
তুরি মুড়ি তুরি মুড়ি দিলেও বাঁচবে, তুরি মুড়ি দিলেও বাঁচবে। এই যে দেখেন
যেই দেন দেশেন।
একেবারে র কোয়ালিটি, ঠিক আছে।
ও বাবা কত ভাই এটা?
খাঁচার মধ্যে জায়গা না দেখতে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই মাদি কবুতর।
নন আমাদের ভাই মাদি দিয়ে দিছেন বাইরে, তো হাতে তো ছাড়লে কুরকুরি মারে ভাই।
হুম ভাই মাত্র পনেরোশো টাকা। হাতে তো ছাড়লে তুই মারবো, মানে এটা এগুলো এগুলো আপনি দেখেও নিতে পারবেন। এই যে আমি দেখাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা তিন চারটে টিকবাজি খাইলে ভাই,
এই যে দেখেন,
ওই মনে হয় দেশে না এরকম করে নামে ভাই।
হ্যাঁ এই দেখেন আপনি,
হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, এটার অবস্থা হলো একটা খালি ঘুরে আর ঘুরে ঘুরে আর ঘুরে।
হ্যাঁ খালি ঘুরবো আর ঘুরবো, ঠিক আছে। মাত্র পনেরোশো টাকা হলে আপনার এই কবুতরটা কালেকশন করতে পারবেন।
ওকে ভাই ঠিক আছে। দর্শক এখানে একটা কবুতর আছে, বুদাপেস্ট কবুতর। এটা
মাদি কবুতর, গ্রিন নেক, অরিজিনাল র কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা একটু কানি আছে ভাই।
হ্যাঁ হালকা কানি আছে, কিন্তু ডিম বাচ্চা আপনাদের কাছে গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ডিম বাচ্চা না করলে কবুতর দিয়ে টেল হয়ে যাবেন গা।
এই কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন ডাইরেক্ট, মাত্র আটশো টাকা।
আচ্ছা কত? শুধুমাত্র আটশো,
হ্যাঁ আটশো টাকা হলে আপনারা এই মাদিটা কালেক্ট করতে পারবেন। আর এই মাদিটা যদি পুরো সুস্থ সবল থাকতো তাহলে এটার দাম আসলে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। কোন কি ভাই আপনি?
পাক কাটটা দিয়ে এটা ব্রিং করা গেছে, আমি দেখাই এটা কি জিমন তুমন কবুতর নাই, দেখছেন এই যে কানি অবস্থায়, কানি যে হালকা, এই কানি অবস্থায় পাক্কা না, আপনি বুঝছেন বিষয়টা?
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই একটু আমরা এটা ইয়ে মাদি নাকি এটা দেখছি, পিছন দিয়ে একটু দেখান
আরে মাদি কবুতর আবার মাদি না কি দেখবেন, মানে আমি বুঝলাম না ভাইয়া।
না। ডিম পাঁচ একটা,
হ্যাঁ এই যে ডিম বাচ্চা করা ভাইয়া, এই যে
হ্যাঁ কবুতর ঠিক আছে, ডিম বাচ্চা করা আছে কবুতর, এলাকা একটু দেখাইলাম দর্শক, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর,
ঠিক আছে ওকে ভাই। আচ্ছা বাংলাদেশের সবচেয়ে রেয়ার কবুতর কালো বুদাপেস্ট কবুতর, একটু ভাই হাতে রাখবেন, একটু সমন্বয় কবুতর দেখাবে। যারা চিনেন, যারা বুদাপেস্ট লাভার আছেন ভাই, উচ্চারণটা খারাপ হতে পারে, কেউ কিছু মনে করবেন না, এটা একটা কবুতরের নাম ভাই। এত সুন্দর কবুতরটার, এত কিউট
দেখছেন, মানে বোঝা যাইতেছে যে এগুলা ইম্পর্টেন্ট, বাংলাদেশে খুব কম।
ভাই। ভাই আজকে তো আজকে ডায়লগে ছিল একটা নাকি ভাই?
হ্যাঁ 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 মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ভাই।
কালো বুদাপেস্ট কবুতর আজকে কত ভাই? লাদে মাছ কেনান ভাই। দর্শক আমরা একটু সমন্বয় দেখাবো।
এই যে দেখেন ভাই, এগুলো ছট পড়ে কবুতর, বাচ্চা অবস্থায় মনে করেন যে পাঁচ ছ ঘন্টা উড়ে পারবেন, বাচ্চা অবস্থায় পাঁচ ছ ঘন্টা উড়ে পারবেন।
হ্যাঁ আচ্ছা কালো বুদাপেস্ট কত টাকা আজকে মাত্র ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
ভাই আমার বাপের জন্য দেন, মানুষ দশ হাজার বারো হাজার এমনই বেচে ভাই, আপনি মাত্র কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা
বাইরে ভাই কালো বুদাপেস্ট কবুতর ইম্পসিবল এই দামে ভাই, যাদের ভালো লাগে তারাই নেবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই কি কবুতর ভাই?
ভাই। এটা হচ্ছে মাফিক হেলমেট।
মাফলেট হেলমেট কবুতর না?
হ্যাঁ হুম অনেক সুন্দর।
এটা কালারটা কিন্তু খুব সুন্দর ভাই।
হুম এটা মাত্র ছয়শো টাকা মাদি কবুতর, মাত্র ছয়শো টাকা একটা মাদি কবুতর, মাত্র ছয়শো টাকা।
এটা কত লেছিল করেন ভাই? মাত্র ছয়শো টাকা। বাইরে ভাই এই কবুতর মাত্র ছয়শো টাকা আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ
কি করছেন ভাই আজকে তো আপনি পুরো কাপাই দিছেন ভাই, মাশাআল্লাহ। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে অনেক বড় সাইজের একটা অরিজিনাল ডিউলিপ কবুতর। কেউ যদি নকল কেউ যদি কেউ যদি নকল প্রমাণ করতে পারেন তার জন্য কবুতর একদম ফ্রি।
ডাইরেক্ট অরিজিনাল র কোয়ালিটি, একেবারে ফ্রি, মাত্র এক হাজার টাকা।
কত ভাই এটা আজকে? শুধুমাত্র এক হাজার টাকা অরিজিনাল ডিউলিপ।
যেহেতু সিঙ্গেল, যদি সেম কোয়ালিটির একটা মাদি দেখতে পাই পাঁচ হাজার, মাত্র এক হাজার টাকা।
<laughs> তাহলে আর তাহলে আজকে ডায়লগ ডায়লগের লোকের মিলছে না ভাই একদম মাত্র।
হ্যাঁ একদম মাত্র এক হাজার টাকা।
বাইরে বাইরে গলা দিয়ে দেখলে তো শান্তি ভাই,
পুরা দেখেন র কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ ভাই। তাকানে গেটআপটা দেখছেন আপনি ভাই?
ভাই এগুলা অরিজিনাল পাকিস্তানের মধ্যে হয়, ঠিক আছে? দেখছেন কবুতরের কোয়ালিটি
ওকে ভাই ঠিক আছে ভাই। হ্যাঁ পুরান ওই যে পুরানা লাইনের,
দেখছেন? পুরানা লাইনের এর আগে একটা নর বিক্রি করছিলাম চার হাজার টাকা ভাইয়া, চার হাজার।
আচ্ছা মানে যারা চিনে তারাই নেয় ভাই।
চিনে তারাই নিব ভাই, ঠিক আছে? যারা না চিনে না হারা নিব না। এই যে দেখছেন কবুতর, হ্যাঁ এই যে খুমা দেখছেন কবুতরের খুমাটা, এই যে দেখা, এই যে কবুতরের খুমা, ঠিক আছে?
জি ভাই জি, হুম ঠিক আছে ভাই।
কবুতরের সাইজ, এই যে কবুতরের মাসল, ঠিক আছে?
মাংস মাংস হুম
এগুলো সব গোস্ত। এই যে আমি কবুতরটা ছাড়তাছি, একটু একটু দেন বাস।
খুব ছটফটা ভাই, মানে এখনই বাড়ি যাবো গা।
খুব ছটপটা কি, হ্যাঁ মানে হ্যাঁ দেখছেন, হ্যাঁ খালি জায়গা খুঁজতেছে, ঠিক আছে?
হুম কুমালা বাড়িব।
যারা নিয়া পাইল্লা দাইল্লা মানুষ করতে চান, ঠিক আছে, ঠিক আছে, অগলে এইটা, এইটা কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
ওরে বাইরে ভাই, হ্যাঁ কত ভাই এটা? একদম ভাই আপনি দেন কোন কবুতর কি আপনি ঢুয়া খায় উঠে যায়, এটা তো যাওয়া লেগে
এটা বুঝতেছেন এটা কোন ব্লাড লাইনের কবুতর? এটা বললাম না, খালি দেখেন এটা লাড়াচাড়া লাগে না, এটা লাড়াচাড়া ছাড়াই এটা খালি ডিগবাজি খাইতেছে, বুঝছেন?
দিয়ে দিবেন না ভাই, নিজে লাড়ালাড়ি দেন না।
মানে হ্যাঁ পারতাছে না, খাঁচাটা বাইঙ্গা চলে যাবো ভাই।
ঠিক আছে ভাই।